হ্যালো বন্ধুরা, আজকে তৈরি হচ্ছে মাশরুম। মাংসকেও হার মানাবে। ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন দেখুন, একদম সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। পেঁয়াজ কুচি করে রেখেছি, আলু সুন্দর করে কেটে ভাজা করে রেখেছি। আর এখানটা নিয়েছি আদা রসুনের পেস্ট। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। তারপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। দিয়ে হালকা একটু ভাজা করে এবার দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। দিয়ে এটাকে ভালো করে এবার কষাবো। অনেকটা কষানো হয়েছে, এবার তার মধ্যে দিয়ে দেব আলুগুলো। দিয়ে আবার একটু ভালো করে কষাবো। অনেকটা কষানো হয়েছে, এবার তার মধ্যে দিয়ে দেবো একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে একটু সময় ভাজবো। দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে অল্প পরিমাণ জল অ্যাড করব। অল্প পরিমাণ জল দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে এবার এটাকে ভালো করে ভাজবো। ভালো করে নাড়িয়ে এবার এটাকে অনেক একটু সময় কষাবো। 5 থেকে 10 মিনিট ভালো করে কষাবো। দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেব জল। দিয়ে এটাকে একটু সময়ের জন্য ঢেকে দেব, যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। দিয়ে এবার ঢেকে দেবো। এই দেখুন আমাদের মাশরুম একদম সুন্দর রেডি হয়ে গেছে। এবার তার মধ্যে একটু গরম মশলা পাউডার দিয়ে নামিয়ে নেব।
নাড়িয়ে নামিয়ে নেব। চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।